আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে কিভাবে টাকা ট্রান্সফার করবেন। সাথে সাথে টাকা ট্রান্সফার হয়ে যাবে, ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার হয়ে যাবে। আপনার কাছে যদি পিআই ব্যাংকিং অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন থাকে তাহলে অবশ্যই আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এবং যারা আগে সাবস্ক্রাইব করেছেন এবং ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস, আমাদের চ্যানেলে কিভাবে আপনি পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে পূবালী ব্যাংক রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ডিপিএস খুলবেন, সে নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনি আপনার ইন্টারনেট ব্যাংকিং যে অ্যাপ্লিকেশনটি আছে পিআই ব্যাংকিং অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে চলে যাবেন পিআই ব্যাংকিং অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ড ইন্টারফেসে। তো এখানে এসে তো প্রথমে আপনি এখান থেকে fund transfer অপশনটি আছে, এখানে ক্লিক করে দেবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার। সেক্ষেত্রে আপনাকে এখানে এনপিএসবি সিলেক্ট করতে হবে। আমি এখানে এনপিএসবি সিলেক্ট করে দেব। তো গাইস, আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড না করে টাকা ট্রান্সফার করবেন সরাসরি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট রিসিভার অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। এরপর রয়েছে নিচে দেখতে পাবেন সিলেক্ট ব্যাংক নেম, আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই ব্যাংকটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর রয়েছে এন্টার রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে অ্যাকাউন্ট নাম্বারে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দেবেন। তো এরপরে দেখতে পাবেন নিচে এন্টার রিসিভার অ্যাকাউন্ট টাইপ, তো এখানে অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখে দেবেন। তো এরপর রয়েছে অ্যামাউন্ট, আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন। তো আমি যেহেতু এখানে টাকা ট্রান্সফার করছি আপনাদের দেখানোর জন্য, সেক্ষেত্রে সীমিত অ্যামাউন্ট লিখে দিচ্ছি। আমি এখানে পঞ্চাশ টাকা লিখে দিলাম। এরপর রয়েছে এন্টার রিজন, আপনি কি কারণ টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন। তো আমি এখানে আমার টাকার দরকার বা সেটা লিখে দিচ্ছি I need. তো এরপর দেখতে পাবেন নিচে প্রসেস, প্রসেস ক্লিক করে দিবেন। এরপর আপনাকে আপনার পুরো ডিটেল দেখাবে, টাকা ট্রান্সফার করছি কত অ্যামাউন্ট, কোন অ্যাকাউন্টের নাম, পুরো ডিটেল দেখাবে। এখান থেকে সব দেখে নেবেন, সব ঠিকঠাক থাকলে আপনি এখানে কনফার্ম ক্লিক করে দেবেন।
তো কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটা ডাউনলোড করে রাখতে পারবেন। আমি যেহেতু এই টাকাটি এনপিএসবির মাধ্যমে টাকা ট্রান্সফার করছি, সেক্ষেত্রে আমার টাকাটি এই মুহূর্তে চলে যাবে। অলরেডি মোবাইলে মেসেজ চলে আসছে। তো গাইস, এই ছিল আজকে এই ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।